এ যুবক, যে কথা বলতেছিলাম রে কলিজা টুকরা যুবক ভাই, ওই মা কত কষ্ট করেছে জানো? মা ঠিক মতো ঘুমাইল না, তোমার আমার পিছনে সিসি ক্যামেরার মতো মা লাগিয়ে থাকলো 2 বছর 2.5 বছর। মা কবর থেকে ডাক দিয়ে বলে, রে সন্তান, আজকে টাকাওয়ালা হইছো, আজকে যে বাড়িতে তুই স্ত্রী নিয়ে ঘুমাও, তোমার আমার বাবা ওই কত কষ্ট করে বাড়িটা তৈরি করেছে রে যুবক। আজকে তুমি আর আমি বাবার অবাধ্যে চলি, মার অবাধ্যে চলি রে যুবক। কখনো মা বাবার অবাধ্যে যাওয়া যায়।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবের যে শব্দ, তাতে তো আমি হয়ে গেলাম স্তব্ধ। মুসলমানের সন্তান, যদি এটা কোনো রাজনৈতিক মিছিল হইতো, এই আওয়াজ হইতো। আমি আবারও সালাম দিতেছি, আপনারা ইনশাল্লাহ সালামের উত্তরটি একটু আওয়াজ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সবাই মহাব্বতে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওলি আল্লাহর বাংলাদেশে, ওলি আল্লাহর বাংলাদেশে, পীরা উলিয়ার বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। ওলি আল্লাহর বাংলাদেশে, পীরা উলিয়ার বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই, পাবে না। কথা বলুন ঠিক কিনা? ইসলামের দুশ্মনেরা পাবে না রে হাই, পাবে না। ওলি আল্লাহর বাংলাদেশে, পীরা উলিয়ার বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। ওলি আল্লাহর বাংলাদেশে, পীরা উলিয়ার বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই, পাবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রে হাই, পাবে না। কথা বলুন ঠিক কিনা? এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান, সইতে পারে না বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিলে আঘাত এই প্রাণী আর সহে না, নবীজিকে দিলে আঘাত এই প্রাণী আর সহে না, নবীজিকে দিলে আঘাত এই প্রাণী আর সহে না। স্বৈরাচারের বংশরা কেউ তোরা রেহাই পাবি না। কথা বলুন ঠিক কিনা? ওলি আল্লাহর বাংলাদেশে, পীরাউলিয়ার বাংলাদেশে নাস্তিকদের ঠাই হবে না। নবীজির দুশ্মনেরা পাবে না রেহাই পাবে না, নবীজির দুশ্মনেরা পাবে না রেহাই পাবে না। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পাই না কোনো ভয়। দুই হাত টান টান করে নওগাঁর মুসলমান, নারে তাকবীর, আল quran এর আলো। সারা জীবন ঘরত জ্বালাইছেন আপনারা, এবারে সংসদে জ্বালান লাগবে, কি বলেন? ভয় আছে নাকি? যা আছে কপালে দেখা যাবে আগামীকাল সকালে, কি বলেন? আছেন তো? তাহলে আল quran এর আলো কোথায় জ্বালো? সংসদে জ্বালো। দুই হাত টান টান করেন, আল quran এর আলো সংসদে জ্বালো। তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী, তোমার নেতা আমার নেতা, নারে তাকবীর। আলোচনা কতক্ষণ চলবে বলেন? সারা রাত? আজকে রাত? quran এর কথা চলবে, সূর্য যতদিন জ্বলবে, যতদিন এই দেহে আছে প্রাণ, মোরা গেয়ে যাব আল quran এর গান। রাজি আছেন আপনারা? কথা বলেন না কয়েকজন দেখতেছি, রাজি আছেন তো সবাই? মন খারাপ নাকি? কারো খারাপ থাকলে সমস্যা নাই, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। quran এর কথা যেখানে হবে, quran এর কথা যেই জায়গায় হবে, ওই জায়গায় কেউ যদি বাধা দিতে আসে, বলেন তো কি মুসলমানের সন্তান? সন্দেহ আছে। কারণ quran কারো বাপদাদার কিতাব নাকি? এই কিতাব কার? সবাই জোরে বলেন, কিতাব কার? allahর কিতাব। জমিন কার? আসমান তৈরি করেছেন কে? allahর জমিন, allahর quran এর কথা হবে। কোন রাম বাম নাস্তিক এই quran এর আলো যদি নিভায় দিতে চায়, নবীজিকে যদি অপমান করতে চায়, এই quran এর আলো তো নিভানো সম্ভব নয়। কারণ এই quran এর দায়িত্ব নিয়েছেন কে? সবাই বলেন কে? বেগটার ভাইরা মন খারাপ, হ্যাঁ, আপনারা কথা বলেন না। quran এর দায়িত্ব কার? রক্ষা করবেন কে? তাহলে quran কেও যদি কেউ অপমান করতে আসে, বলেন তো দেহের মধ্যে এক ফোঁটা রক্ত যতক্ষণ পর্যন্ত প্রবাহিত থাকবে মেনে নেওয়া যাবে? কখনোই সম্ভব নয়। তো কোনো ভূমিকা নয়। আমি সরাসরি আলোচনার মধ্যে যাইতে চাই। allah রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাইলেন রবের দুইটা সিদ্ধান্ত। কথা বলেন কয়টা? এক নম্বরে দুনিয়াতে যাওয়ার পরে রবের গোলামি করবা। কার গোলামি? দ্বিতীয় নম্বরে তোমার মা এবং বাবার খেদমত করবা। এই কথাটাও allah quran এ ঘোষণা করে দিয়েছে। রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, গোলাম, দুনিয়াতে যাওয়ার পরে আমি রবের গোলামি করবারে গোলাম। আমি রবের সিদ্ধান্ত হলো দুনিয়াতে যাওয়ার পরে আমি allah র গোলামির পরে তোমার মা এবং বাবার খেদমত করবা। শুধু তাই নয়, সমাজে অসংখ্য যুবক দেখেন মা বাবার অবাধ্যে চলে। বলেন এমন যুবক আপনাদের ভীমপুর ভেবরিপাড়া আছে না নাই? মা বাবার অবাধ্য চলে এমন সন্তান রহ রহ ভাব নেই। এ যুবক, পায়ে হাত দিয়ে একটা কথা বলে যাই রে ভাই, কোন মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও রে যুবক। জানো তোমার মা আমার মা কত কষ্ট করলো। ওই তুমি তো আর আমি ছোট্ট মাসুম বাচ্চা ছিলাম, শীতের দিন প্রস্রাব করে কেতাটা নষ্ট করে দিয়েছি। গভীর রাত পাগল মা কি করবে, তোমাকে আর আমাকে বাড়ি থেকে বের করে দেয় নাই। ওই কেথা উঠায় আবার একটা কেথা বিছাইছে। যখন ওই কেথার উপরে তুমি আর আমি প্রস্রাব করে আবার দিলাম, মা কি করবে, ওই কেথাটা উঠায় আবার একটা কেথা বিছাইল রে যুবক। ওই কেথার মধ্যে যখন তুমি আর আমি আবার প্রস্রাব পায়খানা করে দিয়েছি, পাগল মা আমার রাত গভীর, বাবা ঘুমায়, দাদা ঘুমায়, দাদি ঘুমায়, পাশের রুমে সবাই ঘুমায়, কিন্তু পাগল মার চোখে ঘুম নাই। ওই মা ওই কেথা উঠায়া আঁচল বিছায়া তোমাকে আর আমাকে ঘুম পাড়াইল। আঁচলের উপরে যখন তুমি আর আমি পায়খানা করে দিলাম রে যুবক, মা কি করবে, ভিজা জায়গায় মা শুয়া পড়েছে। দেখেন মার কথা একটু দিলে মনে করেন, জানি না কার মা নাই কার বাবা নাই, ওই গহীন কবর থেকে মা ডেকে বলে, রে সন্তান, quran এর মাহফিলে গেছো, দুইটা চোখের ফোঁটা পানি যদি সারি আমাদের জন্য দোয়া করতে পারো। এ যুবক, কোন মেয়ের পিছনে তুমি ঘোরো রে ভাই? তোমার টাকা যতদিন, ওই মেয়েটির ভালোবাসা তোমার কাছে আছে ততদিন। টাকা নেই, ভালোবাসা নেই, দুনিয়াটা হলো স্বার্থের দুনিয়া। পৃথিবীতে বিনা স্বার্থে যদি তোমাকে আর আমাকে ভালোবেসে থাকে, এক নম্বরে মা, দ্বিতীয় নম্বরে বাবা। যারা বললেন না তারা কোন গ্রুপ? সবাই বলেন কথা ঠিক না ব্যাঠিক? ঠিক কথা বলতে কোনো সমস্যা আছে? যখন ওই ক্যাথার মধ্যে তুমি আর আমি পায়খানা করে দিয়েছিলাম, ছোট্ট তো বাচ্চা ছিলাম, 3 বছর 5 বছর, অনেকে 2 মাস 3 মাস 5 মাস পর্যন্ত যখন বয়স ছিল, মা যখন ভিজা জায়গায় নিয়ে নিজে শুয়ে পড়েছে, মা এবারে কি করবে, সন্তানকে সারা রাত বুকের উপরে উঠে ঘুম পাড়াইছে। এ যুবক, কোন মাকে ভুলে আসো রে ভাই? কোন বাবার অবাধ্যে চলো, বাবার মুখে তর্ক করো। জাননি ওই বয়স্ক ওই যে বৃদ্ধ বাবা কত কষ্ট করেছে জানো? বাবা ঠিক মতো খাইল না, ঘুমাইল না, তোমার আমার জন্য এত পেরেশান, এত কষ্ট করলো বাবা। আজকে তুমি ডক্টর হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, আজকে তুমি টাকাওয়ালা হয়েছো, এর পিছনে এক নম্বরে মা বাবার দোয়া। কথা বলেন ঠিক কিনা? মায়ের দোয়া ছাড়া আমি আমিনুল ইসলাম হুজুরও হতে পারি নাই। বিনা স্বার্থে যদি দোয়া করে তাকে তুমি আর আমি ছোট্ট বাচ্চা ছিলাম, মা কি করেছে জানেন? 2 থেকে 2.5 বছর পর্যন্ত আপনার আমার পিছনে সিসি ক্যামেরার মতো সময় দিল। সন্তান কোথায় যাইবে, মা ঠিক মতো খাইল না, ঘুমাইল না রে যুবক। বাবা তোমার আমার জন্য ঈদের দিন নতুন একটা জামা কিনে নাই, সর্বপ্রথমে তোমার আমার জন্য কিনছে। আজকে তুমি বৌমা নামের বোমা বাড়িতে আনার পরে বলেন অশান্তি আছে না না? ফ্যামিলি সন্তান বিয়ে করার পরে বৌমা নামের বোমা, বৌমা নামের কি সবাই বলেন বৌমা নামের, এ বাড়িতে আনার পরে অশান্তি বাড়ছে না কমছে? শাশুড়িরাও কম নয়, ওরাও কটকটি। হ্যাঁ, একটু ভলিউম দাও ভাই, একটু।
মাইকের ভলিউম একটু দেখি, বক্সে ঠিক আছে।
মাইকের ভলিউম একটু বক্সে ঠিক আছে।
তো যাই হোক, যে কথা বলতেছিলাম, বিয়ে করার পরে যুবক যখন অনেক অধিকাংশ, তবে সব বৌমা কিন্তু খারাপ না, আবার সব শাশুড়িও খারাপ না।
তো যাই হোক, যে কথা বলতেছিলাম, বিয়ে করার পরে যুবক যখন অনেক অধিকাংশ, তবে সব বৌমা কিন্তু খারাপ না, আবার সব শাশুড়িও খারাপ না।
ওরা চিন্তা করেছে হুজুর কোথায় থেকে আনে তুলে দিলে মরে না কেন।
ওরা চিন্তা করছে দিলে মরে না কেন?
তো বৌমা নামের বোমা কিছু কিছু, তবে আপনাদের এলাকায় আছে নাকি জানি না, আমি বগুড়ার কথা বলতেছি বা।
তো বৌমা নামের বোমা কিছু কিছু, তবে আপনাদের এলাকায় আছে নাকি জানি না, বগুড়ার কথা বলতেছি বা।
তো বৌমা নামের বোমা বাড়িতে আনার পরে অশান্তি বাড়ছে না কমেছে বলেন?
তো বৌমা নামের বোমা বাড়িতে আনার পরে অশান্তি বাড়ছে না কমেছে বলেন?
অশান্তি বাড়ছে, কারণ বাড়িতে আমল নেই।
অশান্তি বাড়ছে, কারণ বাড়িতে আমল নেই।
এই জাদুর বাক্স মোবাইল, জাদুর বাক্স মোবাইল ফোন হাতে দেওয়ার পরে ও quran আর তেলাওয়াত করে না, তসবিহ আর ভালো লাগে না, নামাজ আর ভালো লাগে না।
এই জাদুর বাক্স মোবাইল, জাদুর বাক্স মোবাইল হাতে দেওয়ার পরে ও quran আর তেলাওয়াত করে না, তসবিহ আর ভালো লাগে না, নামাজ আর ভালো লাগে না।
যুবক, তোমাকে পায়ে হাত দিয়ে বলতেছি, যেই মাকে তুমি ভুলে গিয়েছো, স্ত্রীর কথায় বাবাকে ভুলে গিয়েছো, allahর কসম খেয়ে বলতে পারি, তোমার মা যদি তোমার ব্যবহারে কথায় কষ্ট পায়, allah রব্বুল আলামিন বেজার হয়ে যাবে, তোমার নামটা জান্নাতের খাতা থেকে কেটে দেওয়া হবে।
যুবক, তোমাকে পায়ে হাত দিয়ে বলতেছি, যেই মাকে তুমি ভুলে গিয়েছো, স্ত্রীর কথায় বাবাকে ভুলে গিয়েছো, allahর কসম খেয়ে বলতে পারি, তোমার মা যদি তোমার ব্যবহারে কথায় কষ্ট পায়, allah রাব্বুল আলামিন বেজার হয়ে যাবে, তোমার নামটা জান্নাতের খাতা থেকে কেটে দেওয়া হবে।
এই জন্য কখনো স্ত্রীর কথা শুনে মা বাবার অবাধ্যে যাওয়া যাবে না।
এই জন্য কখনো স্ত্রীর কথা শুনে মা বাবার অবাধ্য যাওয়া যাবে না।
হ্যাঁ, স্ত্রীকেও বুঝাইতে হবে।
হ্যাঁ, স্ত্রীকে বুঝাইতে হবে।
আমি বলতেছি না যে স্ত্রীকে হোমানে পিটেন, এখানে বউ পিটা মানে গ্রামে ভাষায় বলে বউ পিটা মরদ আছে?
আমি বলতেছি না যে স্ত্রীকে হুমানে পিটে, এখানে বউ পিটা মানে গ্রামে ভাষায় বলে বউ পিটা মরদ আছে, কে কে পিঠা হাত তোলেন তো?
কে কে পিঠা হাত তোলেন তো? সব allahর অলি বসা।
সব allahর ওলি বসা।
তো যাক, স্ত্রীকে মারাও যাবে না, স্ত্রীকে আঘাত করা যাবে না।
তো যাক, স্ত্রীকে মারাও যাবে না, স্ত্রীকে আঘাত করা যাবে না।
তবে হ্যাঁ, যদি allahর বিরুদ্ধে অবস্থান নেয় ওই স্ত্রীকে আপনার সঙ্গে রাখাও যাবে।
তবে হ্যাঁ, যদি allahর বিরুদ্ধে অবস্থান নেয় ওই স্ত্রীকে আপনার সঙ্গে রাখাও যাবে।
মা গভীরভাবে খেয়াল করেন, কেন স্বামীর খেদমত করবেন না?
খেয়াল করেন, কেন স্বামীর খেদমত করবেন না?
ওই স্বামী আপনার জন্য কত কষ্ট করতেছে জানেন?
ওই স্বামী আপনার জন্য কত কষ্ট করতেছে জানেন?
স্বামীর অবাধ্যে অনেক স্ত্রী চলে, বলেন এইরকম স্ত্রী সমাজে আছে না নাই?
স্বামীর অবাধ্যে অনেক স্ত্রী চলে, বলেন এইরকম স্ত্রী সমাজে আছে না নাই?
কাজ নাই কাম নাই, সারাদিন খালি ঠেলে আর ঠেলে।
কাজ নাই কাম নাই, সারাদিন খালি ঠেলে আর ঠেলে।
বুঝতে পারিছেন? এই ঠেলে যত চাপা ডাবে যায় তত, বলেন আছে না নাই?
বুঝতে পারিছেন? এই ঠেলে যত চাপা ডাবে যায়
আমি গত বছর ওই যে মান্দা এক মাহফিলে গিয়েছিলাম, এক মুরব্বী আমাকে নাস্তা করাচ্ছে।
আমি গত বছর ওই মান্দা এক মাহফিলে গিয়েছিলাম, এক মুরব্বী আমাকে নাস্তা করাচ্ছে।
তাই বলেছি, বাবা আপনার কয়টা ছেলে কয়টা মেয়ে?
তাই বলেছি, বাবা আপনার কয়টা ছেলে কয়টা মেয়ে?
বলতেছে দুইটা ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে।
বলতেছে দুইটা ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে।
তো মেয়েদের বিয়ে শাদী দিয়ে দিয়েছে। আমি ছেলে কি করে?
মেয়েদের বিয়ে সাথে দিয়ে দিয়েছে। আমি ছেলে কি করে?
বলতেছে সারাদিন ঠেলাঠেলি করে আর টিপাটিপি করে।
বলতেছে সারাদিন ঠেলাঠেলি করা টিপাটিপি করে।
আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার এই ঠেলাঠেলি কি আর টিপাটিপি কি, এর শানে নজুল জানার দরকার আছে না নাই?
আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার এই ঠেলাঠেলি কি আর টিপাটিপি কি, এর সাড়ে নজরুল জানার দরকার আছে না নাই?
আমি বললাম মুরব্বী বলেন তো এর ব্যাখ্যা কি, সারাদিন ঠেলাঠেলি আর টিপাটিপি?
আমি বললাম বলেন তো এর ব্যাখ্যা কি, সারাদিন ঠেলাঠেলি আর টিপাটিপি?
বলতেছে হুজুর এইরকম একটা জাদুর বাক্স, ও তো বলতে পারে না, বলতেছে আয়নার মতো একটা মোবাইল, মানে চোখ মুখ দেখা যায়।
বলতেছে হুজুর এইরকম একটা জাদুর বাক্স, ও তো বলতে পারে না, বলতেছে আয়নার মতো একটা মোবাইল, মানে চোখ মুখ দেখা যায়।
বলতেছে এরকম আয়নার মতো একটা মোবাইল সারাদিন ঠেলে আর বাটাম একটা মোবাইল সারাদিন টিপে।
বলতেছে এরকম মোবাইল সারাদিন ঠেলে আর বাটাম একটা মোবাইল সারাদিন টিপে।
আমি এবার বুঝতে পেরেছি, আহারে মুরব্বী ঠিকই তো বলেছে, সারাদিন ঠেলাঠেলি করে আর টিপাটিপি করে, কাজ নাই কাম নাই হো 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 করে ঘোরে।
আমি এবার বুঝতে পেরেছি, আরে মুরব্বী ঠিকই তো বলেছে, সারাদিন ঠেলাঠেলি করে আর টিপাটিপি করে, কাজ নাই কাম নাই করে ঘুরে।
এইরকম লেডিস সমাজে আছে না নাই?
এইরকম লেডিস সমাজে আছে না নাই?
এখনকার পোলারা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে।
এখনকার
একালের মাইয়ারা quran হাদিস পড়ে না, একালের মাইয়ারা quran হাদিস পড়ে না, টিকটক ভিডিও তারা করে। বলেন নওগাঁ জেলায় নাই? এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে লোকে বলে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, লজ্জা শরম নাই আইলাম কোন জামানায়, ভবিষ্যৎ দেখি শুধুই অন্ধকার। এখনকার মেয়েরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। কথা বলেন এইরকমই আছে না নাই? এ যুবক, যে কথা বলতেছিলাম রে কলিজা টুকরা যুবক ভাই, ওই মা কত কষ্ট করেছে জানো? মা ঠিক মতো ঘুমাইল না, তোমার আমার পিছনে সিসি ক্যামেরার মতো মা লাগিয়ে থাকলো 2 বছর 2.5 বছর। মা কবর থেকে ডাক দিয়া বলে, রে সন্তান, আজকে টাকাওয়ালা হইছো, আজকে যে বাড়িতে তুই স্ত্রী নিয়ে ঘুমাও, তোমার আমার বাবা ওই কত কষ্ট করে বাড়িটা তৈরি করেছে রে যুবক। আজকে তুমি আর আমি বাবার অবাধ্যে চলি, মার অবাধ্যে চলি রে যুবক। কখনো মা বাবার অবাধ্যে যাওয়া যাইবেই না, কোনো প্রশ্নই আসে না। allah পাক বলেন, কদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার মা বাবার মুখ মক্কা আর মদিনা, allah হর গোলামির পরে মা বাবার খেদমত করার ঘোষণা কার? কিন্তু মা বাবার করে না, ভণ্ড বাবার করে। এরকম আছে না নাই? একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে। আপনাদের এলাকায় নাই, বগুড়ার কথা বলতেছি। মাজারে গিয়া কোন মহিলারা বলতেছে, একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে। বলেন তো বাবা কি সন্তান দেওয়ার কারখানা তৈরি করেছে? তালাশ করে দেখলাম বাবারই সন্তান নাই, ও কোথা থেকে সন্তান দিবে? অথচ allah পবিত্র quran এ 30 নম্বর পারা সূরা নাবা 38 নাম্বার allah রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। একটু দুই হাত তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? নারে তাকবীর। আল quran এর আলো।
আমার নেতা, আমার নেতা, নারে তাকবীর। allah পবিত্র quran এ সূরা নাবা 38 নম্বর আয়াত allah রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে allah এত রাগান্বিত হবেন। এই কথাটাও পবিত্র quran এ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। allah এত রাগান্বিত হবে, নবী রাসূল কেন জিবরাইল আমিন পর্যন্ত allah র সামনে দাঁড়িয়ে বিনা অনুমতি ছাড়া একটাও কথা বলতে পারবে না। এই ঘোষণা কার? সবাই বলেন কার? আর ওই সময় ওরা গান নামাইছে, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, allah র দরবারে যদি করে অভিযোগ করা, মওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। নাউজবিল্লাহ না সুবহানাল্লাহ? সবাই বলেন নাউজবিল্লাহ। যেই সময় allah র সামনে দাঁড়িয়ে নবী রাসূল পর্যন্ত কথা বলতে পারবে না, জিব্রাইল আমিন আলাইহি পর্যন্ত allah র অনুমতি ছাড়া একটাও কথা বলতে পারবে না, আর ওই সময় বাটপারেরা বলবে ওরা নাকি হেলাল বাবার লোক, ন্যাংটা বাবার লোক। চিন্তা করে গানটা যদি এমন হইতো, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, কিরমান কাতিবিন রোজ হাশরের দিন, allah র দরবারে যদি করে অভিযোগ করা, মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। আল্লাহু আকবার বলে। তাও বাঁচার আশা আছে, বাঁচার আশা আছে। আর ওই টাইমে যদি বলে হেলাল বাবার লোক, ন্যাংটা বাবার লোক, ও মার আগে যা হইতো এর চাইতে কমবে না বাড়বে? বলেন কমবে না বাড়বে? দুই হাত তুলে বলেন ঠিক কিনা? তাহলে কি বললাম, মা বোনেরা, আমি তো বগুড়ার পাশেই থাকি, তো এই মাঝখানে এখন যাই বলতেছে, একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে। বলেন তো বুঝে থাকলে বাবা কি সন্তান দিতে পারবে? যারা বললেন না তারা কি বাবার দরবারের লোক নাকি? সবাই বলেন ওই বাবা কি সন্তান দিতে পারবে? বলেন সন্তান দেওয়ার মালিককে? আওয়াজ করে বলেন হায়াতের মালিককে, মৌতের মালিককে, সন্তান দেওয়ার মালিককে, ক্ষমতার মালিককে? ধীরে বললেন, জোরে বলেন ক্ষমতার মালিককে। কিন্তু এখানে আমরা তো বলেছি ক্ষমতার মালিক জনগণ উমুক তুমুক এইরকম, এর আগে শুনি নাই আমরা? সব কিছুর মালিক যদি allah হয়, বুঝে থাকলে বলেন তো ক্ষমতার মালিক তিনি কে? পৃথিবীর তামাম কিছুর মালিক একজন, বলেন তিনি কে? allah র উপরে আর কেউ আছে বলেন? আর কেউই নেই। মুসলমান দুঃখের সঙ্গে বলতে হয়, allah পবিত্র quran এ বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের জন্য জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এই ঘোষণা কার? কিন্তু এই 16-17 বছর বসাইলো আর একজনকে, অথচ আল্লাহর ঘোষণা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে। কিন্তু এই 16 বছর স্বৈরাচার বানাইলো আর একজন। ও লোক কি বলে গিয়েছিল যে আমি তোমাদের জাতির পিতা? বলতে পারেন জাতির জনক, দেশপ্রেমিক, কোনো অসুবিধা নেই, আমি তার বিরুদ্ধে বলতেছি না। তার অবদান বাংলাদেশে এখনো বলেন আছে না নাই? তার মেয়ের অবদান না থাকতে পারে, কিন্তু বাবার আছে। সত্য স্বীকার করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি এই কথার সঙ্গে একমত নয়। quran এ ঘোষণা হলো মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এই ঘোষণা বলেন কার? আল্লাহর ঘোষণা হলো তোমাদের মুসলমানের জাতির পিতা ইব্রাহিম। এটা আমার কথা না, আল্লাহর কথা। এখন যদি একদল মানুষ এটা বিশ্বাস না করে, বলেন ওর ঈমান আছে না নাই? ও 22 বার হজ করলে কি হবে? আমি এক হাজী সাহেব বললাম, আপনি তো হজ করে এসেছেন? বলে হ্যাঁ। বললাম সূরা ইখলাস বলেন তো। বলতেছে ও লাতি এটা আবার কি? আমি বলতেছে ওই কুলহু আহাদ। ও এটা হ্যাঁ বলেন। বলতেছে কুলহু আহাদ ইলাদুল্লাহ সামাদ কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আলহাজ হয়ে এসেছে কিন্তু সূরা ইখলাস পারে না। ও কি শিখেছে? সমাজে এরকম হাজি নামের পাজি আছে না নাই? হজ করে এসেছে কিন্তু এখনো সন্তানের হক আদায় করে না, ছেলে সন্তানের হক আদায় করে না, মেয়ে সন্তানের হক আদায় করে না। ছেলেকে গোপনে সব সম্পত্তি লেখা দিয়া ও এখন দরবেশ সাজিছে আলহাজ। এরকম বলেন আছে না নাই? দুইটা সন্তান, বড় সন্তানকে একটু সম্পত্তি কম দিয়ে ছোট সন্তানকে লেখে দেয় বেশি, এরকম আছে না নাই? মেয়েকে বলে মা তোর জন্য শুধু দোয়া, কি বলে? তোর জন্য শুধু দোয়া মা। অথচ হক যদি আপনি আদায় না করেন আপনি হলেন জুলুমকারী। আর জুলুমকারীর বর্ণনা আলেম উলামা আছে, এখানে অনেক মুফতি সাহেব এসেছেন, তারা আলোচনা করবে, কিন্তু আমি 5 মিনিটের মধ্যে শেষ করে দিব। আমার শেষ যে কথাটা হলো, দুনিয়াতে allah পাঠাইল দুইটা সিদ্ধান্ত। এক নম্বরে রবের গোলামি। এ যুবক, আজকে তুমি নামাজ না পড়ে ঘুমিয়ে থাকো, একটু ঘুমানোর পূর্ব মুহূর্তে পায়ে হাত দিয়ে বলে যাই 2টা মিনিট চিন্তা করবা, ওই ঘুমে যদি তোমার মরণ হয়ে যায়, কত যুবক ঘুমের ঘরে মৃত্যু হলো, কত যুবক ঘুমাইলো কিন্তু সকাল আর দেখতে পাইল না, কত যুবক দেখলাম রাস্তায় মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়, কত যুবক রাতে ঘুমাইছে সকালবেলা শরীরটা তক্তা। এ যুবক আমার কথা শেষ, তোমাকে পায়ে হাত দিয়ে বলতেছি রে ভাই, মা বাবার কখনো অবাধ্যে যাওয়া না, মার বাবার কখনো অবাধ্যে যাইবা না, কখনো মা বাবার সঙ্গে বেয়াদবি করবা না, তাদের সঙ্গে তো বেয়াদবি করবাই না, ওই মার সঙ্গে আস্তে আস্তে কথা বলবা, বাবার সঙ্গে আস্তে আস্তে কথা বলবা, কিন্তু বাবার অবাধ্য আছে, বাবার খেদমত করে না, শ্বশুর আব্বার করে। এইরকম বাটপার সন্তান সমাজে আছে না নাই? ও আব্বাক ডাকে না, শ্বশুর ডাকে আব্বা, কিন্তু ওর যে জন্ম দিয়েছে যে বাবা, ওর বাবাকে ডাকে না। আবার মা বলে কুড়ে গেছিল, মানে গ্রামের ভাষায় বলতেছে, ও মা কুড়ে তুই গেছিল, আর শাশুড়ি যায় বল আম্মা। এরকম বাটপার আছে না নাই? মাকে আমি আমার কথা বলতেছি, এখনো তুই কি শব্দ ব্যবহার করিনি, কারণ quran এর শিক্ষা যদি আপনার সন্তানকে দিতে পারে, ও সন্তান কখনো আপনার সঙ্গে বেয়াদবি করতে পারে না। এ হাদিসটি বলে শেষ করে দিব। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমার পাক জবান দিয়া বলেন, খায়রুকুম মান তাআল্লামাল quran ওয়া আল্লামা। পৃথিবীর জমিনে সবচাইতে ওই মানুষগুলো হলো উত্তম যারা quran পড়ে এবং পড়ায়, যারা quran শিখে এবং শিখায়, যারা quran এর কথাগুলো বলিয়ে বেড়ায়, এরা হলো allah র কাছে সবচাইতে। allah রাব্বুল আলামিন প্রত্যেকের উপরে quran মাজিদ শিক্ষা করা এটা ফরজ আইন করেছেন। আপনার সন্তান ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, দার্শনিক হবে, এসপি হবে, ওসি হবে, ডিসি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, কিন্তু চোর হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? টেবিলের নিচ দিয়ে খায়, ডান দিয়ে খায়, বাম দিয়ে খায়, এমন শিক্ষিত শয়তান আছে না নাই? বলেন আছে না নাই? বলেন তো আজ পর্যন্ত মসজিদের হুজুর কি 10,000 টাকা ঘুষ খাইছে? কিন্তু এই 16 বছর হয়েছে মডেল মসজিদে ঢুকেছে, আমার টাটকা কথা, জানা কথা, মডেল মসজিদে ঢুকতেছে 8 লাখ টাকা ঘুষ, 10 লাখ টাকা ঘুষ। বলেন তো মুফতি সাহেবের কাছে যাওয়ার প্রয়োজন নাই। যে ইমাম 10 লক্ষ টাকা দিয়ে মডেল মসজিদে ঢুকলো ঘুষ দিয়ে, বলেন তো ইমামের পিছনে কি নামাজ আদায় করলে হবে? ও নিজে জাহান্নামী, আপনাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এরকম হয়েছে, ইমাম সাহেব মডেল মসজিদে ঢুকছে 8 লাখ 10 লাখ টাকা ঘুষ। তবে সব জায়গায় না, কিছু কিছু জায়গায় ঘুষ নেয় নাই। তো আমি যে কথা বলতেছিলাম, আপনার সন্তান এসপি হবে, ওসি হবে, ডিসি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, কোনো অসুবিধা নেই। তবে আপনার পায়ে হাত দিয়ে আমি ছোট্ট মানুষ, এখানে কারো সন্তান সমতুল্য, কারো লাতি সমতুল্য, পায়ে হাত দিয়ে একটা কথা বলে যাই রে বৃদ্ধ বাবা দাদা, আপনাদেরকে বলতে চাই, ওই সন্তানকে যদি quran এর শিক্ষা দিতে পারেন, ও সন্তান জীবনে আপনার অবাধ্য চলতে পারে না। কথা বলুন ঠিক কিনা? কারণ quran এর সঙ্গে যাদের সম্পর্ক, বৃদ্ধাশ্রমে একটা আলেমের মা বাবা নেই, ইমাম সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে নেই, কিন্তু ওখানে আছে বড় বড় ডিগ্রিওয়ালার মা বাবা। এই জন্য কথা আমার শেষ। allah রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, সর্বপ্রথমে আমাকে, এরপরে আপনাদের সকলকে।